এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
ধরুন অনেক সময় রাতে বাড়ির কেউ অসুস্থ হয়ে পড়ল, তখন এত রাতে কোথায় ডাক্তার পাবেন? বা বাড়িতে বয়স্ক বাবা মা রয়েছেন, কাজের চাপে সময় মতন ডাক্তারের চেক আপ করাতে পারছেন না, কিন্তু তাদের সময় মতন চিকিৎসা করাতেই হবে। আর এই রকম চিকিৎসা সংক্রান্ত নানান সমস্যার সমাধান করতে এবার সাহায্যের হাত বাড়িয়ে দিল New Care and Cure Health Foundation নামে এক চ্যারিটেবল ট্রাস্ট। Barasat এর রথতলা সংলগ্ন বিনাপানি স্কুল এলাকায় তাদের নতুন অফিসের উদ্বোধন হলো সোমবার। এদিন এই অফিসের শুভ সূচনা করেন প্রখ্যাত চিকিৎসক ডক্টর বিবর্তন সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন কাউন্সিলর সমীর তালুকদার সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের এই হেলথ ফাউন্ডেশন কি উদ্দেশ্যে করা হলো সেই বিষয়ে জানাতে গিয়ে New Care and Cure Health ফাউন্ডেশনের অন্যতম কর্ণধার রাজু পাঠক জানান,
আমাদের দু হাজার বারো সালে প্রথম আমরা New Care and Cure start করি, যেখানে আমাদের হেলথ যত রকম হেলথ পরিষেবাগুলো আমরা দেওয়া শুরু করি। দু হাজার বারো সাল থেকে আমরা যাদেরকে পরিষেবা দিয়ে এসেছি তাদের তাদের কথা অনুযায়ী এবং তাদের অনুপ্রেরণায় আমাদেরকে বলার পরে আমরা আজকে এই ফাউন্ডেশনের মাধ্যমে কিছু মানুষ আছে, আমরা দেখেছি কাজ করতে গিয়ে যে কিছু কিছু বয়স্ক মানুষ আছে, এমন এমন আছেন যারা বাড়িতে মানে হঠাৎ করে এরকম নার্ভাস ফিল করে যে ওই সময় কাকে ফোন করব, আপনি একটা অ্যাম্বুলেন্স দরকার, আমার একটা লোক দরকার, আমি তার বাড়িতে গিয়ে মানে আমি চিকিৎসা ব্যবস্থাটা দিয়ে কি করে কি করব, এই যে ব্যাপারগুলো, এগুলো তারা পুরোপুরি নার্ভাস, হুম এগুলো তারা পুরোপুরি নার্ভাস হয়ে যায়। তা আমাদের এই ফাউন্ডেশনের মাধ্যমে আমরা কিছু কিছু ছেলে পিলে ছেলে মেয়েকে অ্যাপয়েন্ট করেছি, যেখানে হচ্ছে এই সার্ভিসগুলো আমরা তাদের মাধ্যমে প্রোভাইড করতে পারবো। এবং কিছু এখানে একটা মেন হচ্ছে কি, যারা যেসব পেশেন্টরা আমাদের সঙ্গে এত দীর্ঘদিন ধরে রয়েছে তাদের মাধ্যমে আমরা একটা মেম্বারশিপ চালু করছি, যেটা তিন মাসের জন্য করে রিনিউয়াল হবে। সেটা খুব নমিনাল চার্জ, যে যার জন্য, কেননা আমাদের যে ছেলে মেয়েগুলোকে আমরা রেখেছি বা অ্যাপয়েন্ট করেছি যে এই সার্ভিসগুলো দেওয়ার জন্য টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, তাদের স্যালারি ট্যালারিগুলো এগুলো যাতে মেক আপ করতে পারি। আর এবং রাত বিরেতে চব্বিশ ঘন্টা আমাদের এখানে এখানকার পরিষেবা যেটা হচ্ছে, ফাউন্ডেশনের একটা মেন উদ্দেশ্য হচ্ছে আমরা অক্সিজেনটা এখান থেকে মানে আমরা full free of cost provide করবো। সেটা মানে একটা সিলিন্ডার, হুম কোনো ইনকেস কোনো স্যালাইনের দরকার পড়লো, ইনস্ট্যান্ট আমরা চ্যানেল করে দেওয়া, আইভি চ্যানেল করে দেওয়া। তা আমাদের এই এইসব টেকনিক্যাল মানে টেকনিশিয়ান আলাদা করে রাখা আছে, তারা এই সার্ভিসগুলো প্রোভাইড করবে। এবং ওই কিছু কিছু ডক্টর আমাদের সঙ্গে আছেন যুক্ত, যারা এই এগুলো আমরা পুরো সার্ভিসটা আমরা বাড়িতে প্রোভাইড করতে পারবো।
মূলত কোন কোন চিকিৎসক আপনাদের সঙ্গে যুক্ত আছেন?
আমাদের সঙ্গে এই মুহূর্তে মেডিসিন আছেন, অর্থোপেডিক আছেন, চাইল্ড স্পেশালিস্ট এবং গাইনো আমাদের সঙ্গে এই আছেন। এবং আমরা আরও চেষ্টা করছি আরও কিছু ডক্টরদেরকে আমাদের সঙ্গে মানে অ্যাড করানোর জন্য।
অন্যদিকে ফাউন্ডেশনের আর এক কর্ণধার সিদ্ধার্থ রায় জানান,
উদ্যোগটা বলতে প্রথমেই বলি, আমাদের New Care and Cure Health ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
আজ এই বুদ্ধ পূর্ণিমার দিনটাতে, শুভ দিনে আমরা আজকে নিউ কেয়ার অ্যান্ড কিওরের উদ্বোধন করতে চলেছি। এই কারণে দেখুন, আমরা একটা ছোট্ট বীজ বপন করি, তারপরে সেটা ছোট্ট চারা গাছ থেকে বড় হয়, সেখান থেকে ফুল ফল, তারপরে অনেক মানুষ মানে সেইটাকে আমরা পাই আর কি। তো আমরাও সেরকম আজকে সেই মানে নিউ কেয়ার অ্যান্ড হেল্থ ফাউন্ডেশনের ছোট্ট বীজটা আজ বপন করলাম। এবার অনেক মানুষের সহযোগিতা, অনেক মানুষের আশীর্বাদ, ভালোবাসা নিয়ে আগামী দিনে এটাকে অনেক বড় জায়গায় পৌঁছাতে চাই। এটা বেসিক্যালি আমাদের হেলথের উপরে কাজ। যেমন আমাদের প্রথম আমরা এই যে অফিসটা রেডি করছি, এখানে অনেক গরিব মানুষ যারা আসবেন, অনেক কম টাকায় চিকিৎসা মানে ডাক্তার দেখাতে পারবেন, প্যাথোলজি টেস্ট, ইসিজি, ফিজিওথেরাপি, এই পরিষেবাগুলো এখানে পাবে আর কি। আর একটা পরিষেবা যেটা হলো সেটা সিনিয়র সিটিজেনদের জন্য, Barasat এবং আশেপাশের বিভিন্ন এলাকার মানুষজন, আমাদের একটা সিনিয়র সিটিজেন একটা মেম্বারশিপ কার্ড রেডি করা হচ্ছে। তার একটা মিনিমাম একটা চার্জ আছে, সেটা তিন মাস পর পর রিনিউ হবে। তো এই কার্ডের ফেসিলিটিটা হলো, কোনো মানুষ ধরুন বর্তমান দিনে আমাদের বয়স্ক মানুষজন বাড়িতে একা থাকে, তাদের ছেলে মেয়ে বাইরে থাকে, চাকরি বাকরি করে, বাড়িতে হঠাৎ করে অসুস্থ হয়ে গেল রাত্রে, তাই কোথায় ফোন করবে, কি দরকার, অ্যাম্বুলেন্স দরকার, কোথায় কাকে দেখাবে, এইগুলো এই জিনিসগুলো তাদের কাছে মানে এই পরিষেবাগুলো মানে জানে না তারা। অনেকেই যে মানে হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে তারা নার্ভাস ফিল করে যে কাকে ফোন করব, কি করব। তো আমাদের এই মেম্বারশিপ যারা নেবে, তারা যদি আমাদেরকে ফোন করে, যত রাতই হোক, আমাদের twenty four into seven hours আমাদের আমাদের টিম রেডি আছে, আমাদেরকে জাস্ট একটা ফোন করবে। ওনাকে যদি পসিবল হয় বাড়িতে ডাক্তারকে আমরা পাঠিয়ে দেবো। বাড়িতে যদি ওনার স্যালাইন, ইঞ্জেকশন এবং আমাদের ওনাদের আইসিইউ সেট আপ বা মিনিমাম যা যা দরকার রিকোয়ারমেন্ট সেটা আমরা প্রোভাইড করব। যদি মনে হয় যে না, ওনাদের হসপিটালাইজেশনের দরকার আছে, আমরা ছেলে পাঠিয়ে দেবো, অ্যাম্বুলেন্স পাঠিয়ে দেবো, ওনাকে তারা গিয়ে অ্যাডমিশন করে দিয়ে আসবে। এছাড়া আমাদের বিভিন্ন রকম মেশিনপত্র, ইকুইপমেন্ট ভাড়া ভাড়া পাওয়া যায়, যেমন অক্সিজেন থেকে শুরু করে বাইপ্যাপ, মানে বিভিন্ন মানে সিপ্যাপ থেকে শুরু করে suction machine, monitor, cardiac monitor, যেগুলো সবই ভাড়া পাওয়া যায়, সব অল বেনিফিটস পাবে আর কি। এবং খুব কম খরচের মধ্যে প্যাথোলজিক্যাল টেস্ট, তার বাড়িতে মানে কোথাও আসতে হবে না, আমরা বাড়িতেই সব কিছু এগুলো প্রোভাইড করি।
মানে আপনাদের পরিষেবাটা পুরো বাড়িতে বসেই পাওয়া যায়।
হ্যাঁ, এটা সিনিয়র সিটিজেনদের। আর এখানে এই অফিসটা যেটা রেডি হচ্ছে, এখানে যারা আসবেন গরিব মানুষ, খুব কম টাকাতে ডাক্তার দেখানো। আমরা প্রথম মেডিসিন দিয়ে শুরু করছি, চোখটা চোখটা ফ্রিতে।
অ্যাকচুয়ালি আমাদের এটা দু হাজার
হুম, আমার নাম সিদ্ধার্থ রায়, আমি আমি এই ফাউন্ডেশনের একজন মানে কর্ণধার।
আপনার নাম? কর্ণধার।